আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, এক মিনিটের ভিতরে আপনার পতন হয়ে যাচ্ছে, অনেক দুশ্চিন্তায় জীবন কাটাইতেছেন, অনেক পেরেশানি আপনি জীবন উপভোগ করতেছেন, বয়স বেশি হওয়ার কারণে প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, চাহিদা একদম কমে গেছে, আকাঙ্ক্ষা একদম কমে গেছে। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হইলাম। এক নম্বরে হচ্ছে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি। এটা আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বানাইছি, প্রায় ছাব্বিশটি উপাদান দিয়ে এই প্রোডাক্টটি আমরা তৈরি করছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। এটার সাথে আপনাকে নিতে হবে মেন্স পাওয়ার। এই দুটি প্রোডাক্ট মিলিয়ে হচ্ছে আমাদের একটি কম্বো প্যাকেজ। দুটি মিলিয়ে হচ্ছে যে সকল ভাইয়েরা নেবেন, যাদের সময় একদম কম হয়ে গেছে, যাদের সময় একদম কম, ইনশাআল্লাহ এই দুটি প্রোডাক্টের মাধ্যমে আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় আপনার ইনশাআল্লাহ বেড়ে যাবে। টাকার মায়া না করে আপনার চিকিৎসা গ্রহণ করুন। প্রিয় মানুষটিকে যদি সময় দিতে না পারেন, এটার মতো দুঃখ কষ্ট দুনিয়াতে আর হতে পারে না। প্রিয় মানুষের কাছে লজ্জিত হতে হয় দিনের পর দিন। আপনি টাকার মায়া করতেছেন, রোগ নিয়ে বসে আছেন। যদি আপনি রোগ নিয়ে বসে থাকেন তাহলে এই রোগটা আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, যা আপনার কল্পনার বাইরে চলে যাবে। পরবর্তীতে কোটি টাকা খরচ করেও আপনি এই সমস্যার সমাধান পাবেন না। রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন। ওষুধ নেওয়ার না নেওয়ার আগেই বলতেছেন কাজ হবেই কিনা, আপনি নেওয়ার পরে বলবেন হুজুর কি প্রোডাক্ট দিলেন কাজ হলো না। আমিও আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই প্যাকেজটির মাধ্যমে ইনশাআল্লাহ আপনি এই সমস্যা হতে সমাধান পাবেন। যে সকল ভাইদের সমস্যা বেশি, চার বছর পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাদেরকে একটানা তিনটি মাস যদি সেবন করতে পারেন, তিনটি প্যাকেজ নিয়ে যদি আপনি সেবন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনি এই সমস্যার সমাধান হইতে ইনশাআল্লাহ মুক্তি পাবেন। যে সকল ভাইয়েরা নিতেছে তারাই সমাধান পাইতেছে। আপনি বসে থাকবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। তো এগুলো আমরা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি গাছ গাছরা দিয়ে আমরা বানাইছি। তো গাছ যদি কাজ না করে তাহলে আপনার শরীরে কি কাজ করবে? কারণ গাছগাছালির মধ্যে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন, অনেক শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, যে গাছগাছরা ছাড়া কখনোই মানুষ বেঁচে থাকতে পারে না। আল্লাহ তাআলা গাছগাছালির মধ্যে এত পাওয়ার, এত ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। তো দেরি না করে আজ আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।